55-র পরে এবার আমরা দেখব 56 ধারা। 56 ধারায় আমাদের সেই আগের মতোই, অর্থাৎ এখানেও দুইটা উপধারা ছিল, এখন আমাদের 2 নম্বর উপধারাটা বাতিল, এখন আমাদের শুধুমাত্র একটা উপধারা আছে। যেহেতু এখানে ক খ গ নাই, তাহলে সরাসরি 56-র বিষয়টা 56 দিয়ে আপনি ইউজ করতে পারেন। এখানে বলা হয়েছে পুলিশ অফিসার যখন কাউকে বিনা ওয়ারেন্টে গ্রেপ্তারের দায়িত্ব হস্তান্তর প্রদান করবেন, সেই পদ্ধতিটা কিরকম হবে। ঠিক আছে, এখানে পদ্ধতিটা হবে যখন সিনিয়র কোনো অফিসার তার জুনিয়রকে বলবেন যে যাও অমুককে গ্রেপ্তার করে নিয়ে আসো, সেই গ্রেপ্তারের পদ্ধতিটা কিরকম হবে, অর্থাৎ তাকে আদেশ দানের যে পদ্ধতিটা, অর্থাৎ সিনিয়র অফিসার জুনিয়রকে যে বলবে অমুককে ধরে নিয়ে আসো, সেই পদ্ধতিটা কিরকম হবে, সেই পদ্ধতিটা হবে এখানে লিখিতভাবে। কিভাবে আপনার এই আদেশটা দিতে হবে আপনার লিখিতভাবে। এখানে এই যে লিখিতটা দিবে, এই লিখিতর ভিতর কিন্তু যাকে গ্রেপ্তার করা হবে সেখানে কিন্তু তার পূর্ণ পরিচয় থাকবে, তার পূর্ণ পরিচয় থাকবে এবং তাকে কি অপরাধের কারণে গ্রেপ্তার করা হবে সেই বিষয়টা থাকবে। অর্থাৎ যেহেতু আমি তাকে গ্রেপ্তার করতে যাচ্ছি, আমি যাতে কোনো প্রশ্নের সম্মুখীন না হই, আমি যেন তাকে বলতে পারি যে আমি আপনাকে এই জন্য গ্রেপ্তার করতে আসছি। এই জন্য মূলত এখানে বলা হয়েছে আপনার লিখিতভাবে দিতে হবে, তারপরে হচ্ছে তিনি যখন গ্রেপ্তার করতে যাবেন তিনি যেন সেটা ব্যক্ত করতে পারেন। এটাই আর কি মূলত এখানে বোঝানো হয়েছে যে সিনিয়র কিভাবে জুনিয়রকে আদেশটা দিবেন যে যাও অমুককে তুমি গ্রেপ্তার করে নিয়ে আসো। এখানে আমরা অনেক সময় প্রশ্নের উত্তরে আপনার বিনা পরোয়ানায় গ্রেপ্তারে 56 ধারা ব্যবহার করে ফেলি, কিন্তু না, মোটেও না, এটা করা যাবে না। এই 56 ধারা হচ্ছে আপনার সিনিয়র অফিসার জুনিয়রকে কিভাবে আদেশ দিবে সেই বিষয়টা। এখানে কোনো অপরাধের কারণে কাউকে গ্রেপ্তারের কথা বলা হয়নি যে এই অপরাধ করলে 56 ধারায় গ্রেপ্তার। এটা জাস্ট একটা অর্ডার প্রক্রিয়াটা, সিনিয়র কিভাবে জুনিয়রকে আদেশটা দিবেন। 56 ধারা।